আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহারাইন মানে গালফের মধ্যে আমি মনে করতেছি যে এখন বর্তমানে বাহারাইনে প্রচণ্ড গরম। এই দেখেন গলা শুকিয়ে গেছে, ভিতর শুকিয়ে গেছে, এত গরম মানে কণ্ঠ দিয়ে কোনো কথা আসতেছে না। মানে আমি এসির ভিতরে থাকা অবস্থায় আমার ভিতরের মধ্যে একটা তাইশ শুরু করে দিছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে একটা এসি, এখানে একটা এসি, দোকানের মধ্যে আমার দোকানে প্রায় দুইটা এসি লাগানো আছে, এখানে একটা, এখানে একটা। আর এই এসিটা হাওয়াটা একটু বেশি দেয়, ওই জন্য হাওয়াটা যেন আমার শরীরে লাগে, তারপরে আমার যেন ঠান্ডা লাগে। আমি এখানে আছি, আমি একটু বাইরে গেছিলাম, এমন গরম যেটা মানে ফাফ ফাফ উঠতেছে আর কি। বাহিরে কোনো লোক নাই। আমি যদি আমি যদি আপনাদের দেখাই, বাহিরে কোনো প্রকার লোক নাই। আমি বাহিরে যাইতেছি। যারা গালফের মধ্যে আছেন, প্রবাসে যারা আছেন, সকলকে অনুরোধ করব যে আপনারা সচেতন থাকবেন। একটা লোক বাহিরে নাই। আর আমি যদি দুই মিনিটের জন্য বাইরে যাই না, একবারে গাইমা মানে ফিদা ফিদা হয়ে যাবো। এই দেখেন কোনো লোক নাই, এদিকে দেখেন কেউ নাই, লোক নাই। সূর্যের তাপে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখ একেবারে লোক কম, লোক নাই রাস্তাঘাটে। আর আমিও বাহিরে থাকতে পারতেছি না, প্রচণ্ড গরম। আল্লাহ একবার, প্রচণ্ড গরম বাহিরের মধ্যে, মানে দাঁড়ায় থাকা কোনোভাবে সম্ভব না। মানে এই বছরের মতো আমার মনে হয় না বাহারাইনে আর কোনো বছর তিন তিন থেকে চার দিন যাবৎ যে গরম পড়তেছে, রুমের এসি কাজ করে না, দোকানের কোনো এসি কাজ করতেছে না, রাস্তাঘাটে মানুষের মানে চলাফেরা খুবই কষ্ট। মানে আরবি তো নাই। অনেক প্রবাসী ভাই আমরা যারা আছি, আমরা তো পেটের দায়ে মানে কমপক্ষে দোকানে আসা লাগে, খাবার খেতে যাওয়া লাগে, গুরু মানে কাজ করা লাগে। যারা কাজ করতেছে তো খুব কষ্ট করে কাজ করতেছে। তাছাড়া আরবিরা, আরবি একবার বিলকুল দেখা যায় না রোডের মধ্যে, কোনো আরবি নাই। এই সামনে যে গ্যারেজগুলো আছে, তো গ্যারেজগুলোর মধ্যে কোনো লোক নাই। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করবো, দেখেন ভাই, মানে জীবনের মূল্য আছে। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি বলবো যে জীবনের মূল্য আছে। আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে নিজে সচেতন থাকবেন, অতিরিক্ত পানি পান করবেন। আজকেও ইমাম সাহেব, মসজিদের হতিব সাহেব, আমাদের বাংলাদেশের হতিব সাহেব হাফেজ মাওলানা মনির ইসলাম সাহেব বলছে যে প্রবাসীদের বেশিরভাগ প্রবাসীদের কিডনি খারাপ হয় শুধু পানি অল্প পান করার কারণে। আমরা অতিরিক্ত পানি কম পান করি, এক নাম্বার। আর দ্বিতীয় নম্বর হলো আমরা যে ওই রাস্তাঘাটের যে আশেপাশে যে পানিগুলো পাই, এইগুলো পানি যেন আমরা কম পান করি, আমরা যেন মানে ভালো পানিগুলো পান করি। ভালো পানি পান করা থেকে মানে এর বিকল্প কোনো কিছু নাই, ভালো পানি পান করতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে পানির কোলাটা যে দেখছেন, এটা কিন্তু মানে এক রিয়াল দিয়ে পাওয়া যায় পানিটা।
লোকাল পানি, কিন্তু এটা আমরা প্রায় আট রিয়াল দিয়ে আনছি, আট রিয়াল দিয়ে আনছি। কারণ কেন, মানে এখন বর্তমানে এই গরমের মধ্যে যদি আপনি নর্মাল পানি পান করেন সেক্ষেত্রে দেখে যাবেন যে অসুস্থ হয়ে যাবেন। সবাইকে বলবো যে আপনি সচেতন হন, অন্যকে সচেতন থাকার চেষ্টা করেন। দরকার পড়লে যদি পারেন যে চার পাঁচ দিন কাজ না করে বা এক সপ্তাহ কাজ না করে মানে চলতে পারবেন, তাহলে দেখেন সারা জীবনে আমাদের প্রবাস জীবন যেহেতু আমরা এসে বসি, সারা জীবনে আমরা কাজ করতে হবে। চেষ্টা করেন যেন এই দুই চারটা দিন পাঁচটা দিন একটু সচেতন থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।